অনুমান করা হয় যে কেউ কেউ জন্ম থেকে আত্মনিয়ন্ত্রণের অধিকারী আর বাকিরা নয়, তবে আসলে বিষয়টি তা নয়। কীভাবে আপনি আত্মনিয়ন্ত্রণ বাড়াতে আপনার মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অঞ্চলকে লক্ষ্যবস্তু হিসাবে নির্ধারণ করতে পারেন তা এই ভিডিও থেকে জানতে পারবেন। মানুষের মস্তিষ্কে আনুমানিক একশো বিলিয়ন নিউরন রয়েছে। ক্ষুদ্র ক্ষুদ্র এই কোষগুলো আমাদের আচরণ ও চিন্তাভাবনার জন্য দায়ী। কিছু মানুষের কাছে অন্যদের তুলনায় আত্মনিয়ন্ত্রণ সহজ লাগে। আমরা আগে দক্ষতার বিকাশ না ঘটিয়ে আরও আত্মনিয়ন্ত্রণের সিদ্ধান্ত ও সফল হওয়ার আশা করতে পারি না। আপনি যখন যুক্তিযুক্ত বা ভালো কোনো কিছুকে পছন্দ করেন তখন আত্মনিয়ন্ত্রণ শক্তিশালী হয়। অন্যদিকে অযৌক্তিক বা খারাপ পছন্দ আত্মনিয়ন্ত্রণ কমিয়ে দেয়। আপনি যদি মিষ্টি খাবারকে না বলা কঠিন মনে করেন তাহলে ব্যায়ামের রুটিনে লেগে থাকতে পারবেন না। তবে দুশ্চিন্তার কিছু নেই, এখনও আপনি আপনার আত্মনিয়ন্ত্রণ বাড়াতে পারবেন। আত্মনিয়ন্ত্রণ এমন একটি দক্ষতা যা কাজের আগ্রহ থাকলে আপনি আয়ত্ত করতে পারবেন। আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন তাহলে খুব সম্ভবত আপনি আত্মনিয়ন্ত্রণ অর্জনের চেষ্টা করছেন। আমি আপনাকে বলতে চাই যে আপনার বর্তমান পরিস্থিতি নিয়ে আপনি দুঃখ করবেন না। অস্বীকার করার উপায় নেই যে শৈশবে যে কোনো দক্ষতা আয়ত্ত করা সহজ, তবে এমন কোনো কথা নেই যে এখন আপনার আত্মনিয়ন্ত্রণ বাড়ানো যাবে না। নিয়মিত অনুশীলনের মাধ্যমে ইচ্ছাশক্তি এবং আত্মনিয়ন্ত্রণ বাড়ে এবং এর সুদূর প্রসারী ফলাফল পাওয়া যায়। সকল দক্ষতা একইভাবে কাজ করে, আপনি যত বেশি অনুশীলন করবেন ততই ভালো হয়ে উঠবেন। আপনার মনোযোগের স্তর আপনার আত্মনিয়ন্ত্রণের পরিমাণকে প্রভাবিত করবে। শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতার জন্য আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। মনোযোগে ব্যাঘাত ঘটানোর মতো সব কিছু সরাতে হবে, উপকারী নয় এমন বাধাকে নিয়ন্ত্রণ করতে হবে, কাজের প্রাধান্য নির্ধারণ করতে হবে এবং আপনার স্থিরকৃত লক্ষ্যগুলোকে অবিচল থাকতে হবে। আত্মনিয়ন্ত্রণ এবং মনোযোগ একই সাথে কাজ করে, আপনি একটি ছাড়া অন্যটিকে আয়ত্ত করতে পারবেন না, কারণ শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা হলো লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত কাজে মনোযোগ ধরে রাখার ক্ষমতা। কঠোর পরিশ্রমের পরে শরীর যেমন ক্লান্ত হয়ে পড়ে, তেমনি ইচ্ছাশক্তি এবং আত্মনিয়ন্ত্রণও শক্তি হারিয়ে ফেলে যখন তারা কাজ করে এবং ক্ষয় হয়। যে ব্যক্তি কেকের টুকরোকে দশবার না বলেছে তার মস্তিষ্ক যে ব্যক্তি প্রতিবার তাকে দেওয়া কেকের টুকরো খেয়েছে তার মস্তিষ্ক থেকে আলাদা। এর মানে হলো যে যদি একজন ব্যক্তি প্রবল ইচ্ছাশক্তি ও প্রচণ্ড আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা সম্পন্নও হয়, তবু সে ক্রমাগত প্রলোভনের সম্মুখীন হতে থাকলে শেষ পর্যন্ত তার ইচ্ছাশক্তি শেষ হয়ে যাবে।
মস্তিষ্কের জন্য মূল অগ্রাধিকার বেঁচে থাকা। আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলার সবচেয়ে ভালো উপায় হলো প্রলোভন থেকে নিজেকে দূরে রাখা। মানসিকভাবে স্থিতিশীল প্রাপ্তবয়স্ক মানুষ হিসাবে আপনি সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য বুঝতে পারেন। আপনি বুঝতে পেরেছেন যে আপনি যদি আপনার লক্ষ্যগুলো নিয়ে কাজ করার পরিবর্তে নেটফ্লিক্স দেখতে পছন্দ করেন, তবে আপনি কখনোই সেগুলো অর্জন করতে পারবেন না। নিয়মানুবর্তিতা হলো আপনি জানেন যে আপনার কাজ করতে হবে, করতেই হবে, এমনকি যখন ভালো লাগছে না তখনও। কিন্তু চেষ্টার মাধ্যমে পার্থক্য গড়ে তুলতে হলে আপনাকে অবশ্যই ধারাবাহিকভাবে কাজ করতে হবে। ধারাবাহিকতা গতিশীলতা তৈরি করে এবং এভাবেই স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয়। ধন্যবাদ।